প্রবাসীরা কেমন জানেন? প্রবাসীরা হলো মৌমাছির মতন। কারণ মৌমাছি যেমন তিল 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 করে একটু একটু করে মধু সংগ্রহ করে, একটু একটু করে মধু সংগ্রহ করে সে তার বাসায় নিয়ে এসে রাখে, এমন প্রবাসী। কারণ প্রবাসীরা তিল তিল করে একটু একটু করে তাদের উপার্জনের টাকা যখন পরিবারকে দেয়, পরিবারের কাছে যখন গচ্ছিত রাখে বা পরিবারকে দিয়ে তারা ভাবে যে দেশে গেলে বা দেশে যাওয়ার পরে সে টাকা বা সেখান থেকে কিছু করবে, সে ভালো থাকার জন্য বা ভালো ব্যবসা করবে, তার প্রিয় মানুষকে নিয়ে বা প্রিয়জনকে নিয়ে বা যে কেউ থাক, তো তখন না সেই জায়গার থেকেই সে সবচেয়ে আঘাতটা পায়। দেশে আসার পরে না ভাই, আপনি যখন পরিবারকে বলবেন যে আমার তো আমি তো তোমাদেরকে এত কিছু দিছি তোমাদেরকে, তুমি আমাকে ওখান থেকে কিছু দাও, আমি ব্যবসা করি বা আমি কিছু করি, তখন পরিবার কি বলবে জানো? পরিবার বলবে যে তুমি কি দিছো, কি করছো আমাদের জন্য, তুমি আমাদের জন্য কিছুই করো নাই, তুমি আমাদের জন্য কিচ্ছু করো নাই, যাও, তোমাকে আমরা কিচ্ছু দিতে পারবো না, কোনো কিছু দিতে পারবো না তোমাকে আমরা। এই যে কষ্টটা ভাই, এই যে কষ্ট যে লাগে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। তখন মন চায় যে হায় রে দুনিয়া, যাদের জন্য এত কিছু করলাম, যাদের জন্য এই রৌদ্র রাতের ঘুম হারাম করলাম, যাদের জন্য এই খেয়ে না খেয়ে এতটা কষ্ট করলাম, সেই মানুষগুলোই বলে যে আমি নাকি তাদের জন্য কিছু করি নাই। তখন না ভাই কষ্টটা একদম কলিজায় এসে আঘাত লাগে, যে কষ্টটা কখনো হয়তো যদি দেখানো যেত যে কষ্টটা কোথায় লাগে, সেই কষ্টটা কাউকে বোঝানো যায় না, কেউ বোঝে না, কেউ বুঝতে চায় না। এই জন্য তো বলছি যে মৌমাছি আর প্রবাসীর মাঝে কোনো পার্থক্য নাই। মৌমাছি যেমন একটু একটু করে সব কিছু আহরণ করে, সংগ্রহ করে, যত্ন করে, মৌয়ালি যে সব কিছু শেষ করে নিয়ে আসে, তেমন একজন প্রবাসী তিল তিল করে যত্ন করে করে যে তার উপার্জনের টাকা পয়সা সব কিছু তার উজাড় করে বাবা মাকে দেয় বা স্ত্রী সন্তান থাকলে তাদেরকে দেয়, কিন্তু দিন শেষে সেই প্রবাসীটা অসহায় হয়ে যায়। তার কাছে না ভাই আর কোনো কিছু থাকে না, কোনো উপায় থাকে না তার কাছে যে সে কিছু একটা করবে, যাতে কিছু একটা দেশে আসে। তো প্রবাসী ভাইদেরকে কাছে আমি সবসময় বলি ভাই, যা কিছুই করেন নিজের জন্য অন্তত কিছু করেন।